আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা কিন্তু কোনো ঘুরতে যাওয়ার ভিডিও নয়, বাট এটা একটা ভালো লাগার ভিডিও। আমাদের মতো মেয়েরা যারা সংসার করছে তাদের কিন্তু রান্নাঘরের জিনিসপত্র কেনার প্রতি অন্যরকম একটা অ্যাট্রাকশন কাজ করে। দরকার পড়ুক আর না পড়ুক, অনেক সময় আমরা অনেক কিছু কিনে থাকি। তো এবার ভাবলাম ঈদের আগে কিছু সসপ্যান বা রান্নার হাঁড়ি, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি, সেগুলো কিছু কেনার দরকার ছিল। তো ভাবলাম এগুলো কিছু কিনি। এখানে কিছু চায়ের কাপ কিনেছি। তো পার পিস এখানে প্রাইস পড়েছে one pound forty nine pence করে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় আড়াইশো করে পড়েছে। তো আমি এখানে ছয় পিস নিয়েছিলাম চায়ের কাপ।
এখানে একটা সসপ্যান নিয়েছি। তো এটা বেশ বড় একটা সসপ্যান। এটার মধ্যে পোলাও করা যাবে, বিরিয়ানি করা যাবে, আবার বেশি করে তরকারি রান্না করলে সেটাও করা যাবে। এটার প্রাইস ছিল twenty three pound ninety nine pence, যেটা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো হবে। আর এখানে আমি একটা সেট নিয়েছি কাঠের, যেটা ননস্টিক প্যানের জন্য বেশ ইউজফুল হয়। এটাও একটা নিয়েছি ননস্টিকের জন্য, এগুলো বেশ ভালো।
এগুলোর দাম প্রায় বাংলাদেশি টাকায় নয়শো টাকার মতো নিয়েছে। ননস্টিকের জন্য ভালো। আর এখানে একটা বেলচা ব্রাশ নিয়েছিলাম, আর একটা বল নিয়েছি প্লাস্টিকের, এটাও কম দাম পড়েছে ওয়ান পাউন্ড করে। আর এখানেও আরেকটা ননস্টিকের প্যান নিয়েছি, যেটা ঢাকনা সহই ছিল। তার আগে এখানে আমি কিছু কাচের বাটি নিয়েছি, যেটা সেমাই বা ডেজার্টের জন্য আমরা দিয়ে থাকি সবাইকে। এগুলোর সাইজটা সুন্দর ছিল আর প্রাইসটাও বেশ রিজনেবল ছিল, ওয়ান পাউন্ড করে পার প্রাইস। আর ডিজাইনটাও মোটামুটি খারাপ না। আর একটা পানির জগ নিয়েছি, এটাও সাইজ মোটামুটি ভালোই ছিল। তো আমি এখানে একটু প্যানটা দেখাচ্ছি বাটিগুলো সরিয়ে। এই প্যানটার মধ্যে ভেজিটেবল করা যাবে, প্লাস দুই কেজি চিকেন ভুনাও করা যাবে। মোটামুটি ভাজি বা স্পেস ভালোই আছে। আর এটা নিয়েছে sixteen pound ninety nine pence, যেটা বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার একুশশো এরকম পড়েছে। একটা ভালো সসপ্যান কিনলে কিন্তু অনেক দিনেই এটা ইউজ করা যায়। আর এই তো এই কাচের জগটা নিয়েছিলাম, তো এটাও সুন্দর ছিল, মোটামুটি ভালোই পানি ধরে। এগুলো আসলে সবই প্রয়োজনীয় জিনিস, সব ফ্যামিলিতেই কম বেশি এগুলোর দরকার পড়ে, গেস্টদের জন্য হোক নিজেদের জন্য হোক। তো বাসার জন্য আরেকটা তেল রাখার একটা ছোট বোতল নেওয়া হয়েছে, এটা ছিল two pound forty nine pence. তো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।